আগেই আপনি বলছিলেন যে ডাস্টবিন থেকে অন্য দলের লোককে এনে শক্তি বৃদ্ধির কথা, শুভেন্দু ইস্যুতে এরকম কোনো বিষয় কি আপনি অবতারণা করবেন?
দেখুন, প্রশ্নটা খালি একা শুভেন্দু অধিকারীকে নিয়ে না, তো আমাদের রাজ্যে গতকাল যাকে পয়সা খেতে দেখেছি ক্যামেরার সামনে, আজকে তাকে বিজেপির পার্টি অফিসে ক্যামেরার সামনে পোজ দিতে দেখবো। এটা তো আমাদের রাজ্যের একটা বাস্তবতা হয়ে গেছে। তা আমাদের, আমি যে কথাটা এর আগে বললাম, আমাদের কাছে দলের নাম তৃণমূল না বিজেপি সেটা তো আমাদের কাছে ইম্পর্টেন্ট নয়। আমাদের কাছে ইম্পর্টেন্ট হচ্ছে কতগুলো লোক যারা গত 10 বছর ধরে পশ্চিমবাংলায় কীভাবে লুট করেছে। সল্টলেকে মানুষকে ভোট দিতে যায়নি যে সব্যসাচী দত্ত, সে তখন তৃণমূলের পতাকা নিয়ে মানুষকে মেরেছে, আজকে হাতে বিজেপি পতাকা তুলে নিল বলে কি সল্টলেকে সব কটা মার আমরা ভুলে যাবো? যে শুভেন্দু অধিকারী ওখানে খেজুরির ওখানে খাল দিয়ে আমাদের কর্মীদের লাশ বয়ে গেছে, ওখানে 4 বছর ধরে নন্দীগ্রামে গোটা নন্দীগ্রাম খেজুরি থেকে শুরু করে সোনাচূড়া অঞ্চলটাকে কার্যত একটা মুক্তাঞ্চল বানিয়ে ওখানে বামপন্থী থেকে শুরু করে একের পর এক মানুষকে খুন করেছে, ঘর ছাড়া করেছে। আজকে 12 বছর ধরে আমাদের লোকেরা ওখানে ঘর ছাড়া হয়ে আছে। সে আজ জার্সি বদল করে নিলে কি তার পাপ ভুলে যাবো আমরা? আমাদের কথা হচ্ছে কে তৃণমূলে থাকলো কে বিজেপিতে গেল আমাদের কাছে ইম্পর্টেন্ট নয়। যেরকমভাবে আজকে এদের সব্যসাচী তৃণমূল থেকে বিজেপিতে যাচ্ছে, তো তৃণমূলের শুভেন্দু তৃণমূল ছেড়ে এখন বিজেপিতে আসছে। এইবার এই করতে করতে কদিন পরে দেখবো মমতা ব্যানার্জি তৃণমূল ছেড়ে বিজেপিতে যাবে আর মোদী বিজেপি ছেড়ে তৃণমূলে আসবে। তাতে তো আর মমতা মোদীর পাপ মিথ্যে হয়ে যাবে না, তাতে তো গুজরাটের দাঙ্গাও মিথ্যে হয়ে যাবে না, চিটফান্ডের কেলেঙ্কারিও মিথ্যে হয়ে যাবে না। আমাদের কাছে ব্যক্তিকে কোন দলে থাকবে সেটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু যারা যারা এই কাজগুলো করেছে, আমাদের দেখুন আমরা পরিষ্কার পশ্চিমবাংলার মানুষের কাছে অ্যাপিল করছি যে তৃণমূল কংগ্রেসের অবস্থা এখন ওই দেখবেন ওই লোকাল ট্রেনে ছোটো 1 টাকার কয়েনের মতো, সরকার এখনো নিষিদ্ধ করেনি কিন্তু পাবলিক আর নিচ্ছে না, জানলা দিয়ে ফেলে দিচ্ছে। তৃণমূল তো যাবে, তৃণমূলের তো ডেথ সার্টিফিকেট লেখা হয়ে গেছে, ওরা নেই বেশি দিন। কথা হয় তৃণমূলের পরে এবার আসবেটাকে বিজেপি আসতে পারে। যদি বিজেপি আসে সেক্ষেত্রে তৃণমূলের যে নেতাগুলো 10 বছর ধরে মানুষকে লুট করলো তারাই বিজেপির নেতা হয়ে আরও 5 বছর লুট করবে। আর যদি আমাদেরকে জিতিয়েছে মানুষ, বাম কংগ্রেস জোটকে জিতিয়েছে, তাহলে যে তৃণমূল কংগ্রেসের নেতাগুলো 10 বছর ধরে এই কাজগুলো করলো তাদেরকে মারতে মারতে জেলের ভেতরে আমরা তো ঢোকাবোই, তারপর ওদের বাড়ি গাড়ি থেকে শুরু করে চুরির টাকায় ওরা যদি জামা কাপড় কিনে থাকে ওদের গায়ের জামা কাপড় বাজারে বিক্রি করে জনগণের টাকা আমরা জনগণকে ফেরত দেবো। মানুষ যদি তৃণমূলের নেতাদেরকে আগামী দিনের বিজেপির মন্ত্রী হিসেবে দেখতে চান তাহলে বিজেপিকে ভোট দিন, আর মানুষ যদি তৃণমূলের এই নেতাগুলোকে জেলের ভেতর দেখতে চান তাহলে আমাদেরকে ভোট দিন।
ধন্যবাদ।